হ্যালো স্টুডেন্টস, তোমাদের জন্য রয়েছে একটা সুবর্ণ সুযোগ, সেটি হলো টেস্ট প্রাইম। তোমরা দেখতেই পাচ্ছ এই টেস্ট প্রাইমে তোমরা আগে কি কি পেয়ে যাবে সেটা আগে দেখে নাও। দেখো, তোমরা 20,000-এর উপর প্রিভিয়াস ইয়ার পেপার এটা পেয়ে যাচ্ছ। তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু আনলিমিটেড রিঅ্যাটেম্পট করতে পারবে। মানে ধরো একবার তোমাদের পরীক্ষা দিয়ে মনে হলো স্কোরটা ভালো আসেনি, তো তোমরা সেটাকে আরেকবারও কিন্তু রিঅ্যাটেম্পট করতে পারো। এবং তারপরে তোমরা যেটা পেয়ে যাবে সেটা হলো 70,000-এর উপর মক টেস্ট দেওয়ার সুযোগ, এবং সেটা কোন কোন পরীক্ষার জন্য সেটাও একটু দেখে নাও। তোমাদের দেখতেই পাচ্ছ এখানে আমাদের সমস্ত স্টেটের নাম লেখা আছে, তার মধ্যে তোমরা ওয়েস্ট বেঙ্গলের যেহেতু, তো তোমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কটা এক্সাম হয়, জেন পাস থেকে এএনএম জিএনএম থেকে শুরু করে ডাব্লিউবিসিএস, আরআরবি, এনটিপিসি, ক্লার্কশিপ এবং সমস্ত মিসলেনিয়াস যে কোনো পরীক্ষার প্রিপারেশন, যে কোনো পরীক্ষার পিওয়াইকিউ এবং আনলিমিটেড মক দেওয়ার চান্স পেয়ে যাবে টেস্ট প্রাইম থেকে। তো এটা তোমাদের জন্য একটা বিশাল বড় সুযোগ। কেমন করে নেবে তোমরা নেওয়ার জন্য দেখো এখানে 12 মাসের যে ভ্যালিডিটি রয়েছে টেস্ট প্রাইমের, সেটার দাম দেখাচ্ছে 299 টাকা। এটা তোমরা এই প্রাইম 70 এই কোডটাও অ্যাপ্লাই করতে পারো, তাহলে তোমাদের প্রাইস কিন্তু অনেকটা লো হয়ে যাবে। এছাড়া তোমরা যে কোনো টিচারের কোডও তোমরা ইউজ করতে পারো।